আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে আমার কাছে ইংরেজি প্রথম পত্রের একটা মডেল টেস্ট কোয়েশ্চেন রয়েছে। এখানে যেভাবে প্রশ্নটা দেখতে পাচ্ছ সেম একইভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্নটা আসবে, যেখানে 12 নং পর্যন্ত পরীক্ষায় প্রশ্ন আসবে। আমরা গত ভিডিওগুলোতে দেখেছিলাম 1 2 3 4 5 6 এই প্রশ্নগুলো কীভাবে আনসার করবে পরীক্ষায় আসলে। 7 নম্বর কোয়েশ্চেন নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। এখানে 7 নম্বর কোয়েশ্চেন হচ্ছে রিঅ্যারেঞ্জ। এই 7 নম্বর কোয়েশ্চেন কীভাবে আনসার করবে সম্পূর্ণ তোমাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব। যদি এই ভিডিওটা দেখো তাহলে 7 নম্বরে যে 8 নম্বর রয়েছে, 8 মার্ক, এখান থেকে কমপক্ষে 6 থেকে 7 নম্বর পাবে ইনশাল্লাহ, যদি এই ভিডিওটা দেখো। একটু পর আমরা তোমাদের 8 নং থেকে শুরু করে 12 নং পর্যন্ত সম্পূর্ণ suggestion দিয়ে দিব একটু পরপরই। সো একটু পর বাকি সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখানে 7 নম্বর কোয়েশ্চেনে লেখা থাকবে put the following parts of the story in correct order to make the whole story. Only the corresponding number of the sentence need to be written. So এখানে তোমাদেরকে শব্দগুলো মিলাতে হবে। সো এখানে তোমাদেরকে সেন্টেন্সগুলো ধারাবাহিকভাবে মিলাতে হবে। এখানে 8টা রয়েছে, 1 2 3 4, 4টা, তারপর এখানে হচ্ছে আরও 4টা। এই 8টা সেন্টেন্স তোমাদেরকে ধারাবাহিকভাবে মিলাতে হবে। এখানে প্রথম লাইন শেষে আসছে অথবা দ্বিতীয় লাইন মধ্যখানে চলে আসছে, এরকম ধারাবাহিক তোমাদেরকে কোন লাইন কোন লাইনের আগে আসবে, কোন লাইন এরপর আসবে, এটা ধারাবাহিকভাবে তোমাদেরকে মিলাতে হবে। আমরা এখন দেখিয়ে দেব পরীক্ষার প্রশ্নে 7 নাম্বার কোয়েশ্চেন কীভাবে আনসার করবে। প্রথমে উপরে লিখবে answer to the question number 7, তারপর এখানে স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে নিবে answer to the question number 7। লেখার পর তোমরা শুরুতে এরকম একটা বক্স তৈরি করে নিবে। আমি যেভাবে বক্সটা তৈরি করছি এভাবে একটা বক্স তৈরি করবে। এখান থেকে এই বক্সে দুইটা ঘর থাকবে। তোমাদের পরীক্ষায় অবশ্যই সাদা পেজ থাকবে, আমি এখানে রুলার পেজ নিয়েছি। তোমাদের পরীক্ষায় মাস্ট বি সাদা পেজ থাকবে। এখানে দেখেন কয়টা লাইন রয়েছে, 1 2 3 4 5 6 7 8, 8টা লাইন রয়েছে। এজন্য আমরা এখানে 8টা ঘর তৈরি করব। আমরা এখানে 8টা ঘর তৈরি করলাম। এখন এখানে লিখব 1 2 3 4 5 6 7 8, এরকমভাবে আমরা এগুলা লিখে ফেললাম। এখন দেখেন এখানে এটাই হচ্ছে তোমাদের রিঅ্যারেঞ্জ। এখন রিঅ্যারেঞ্জের নিয়ম হচ্ছে, যদি রিঅ্যারেঞ্জ পরীক্ষায় কমন না আসে তাহলে তুমি কীভাবে লিখবে। রিঅ্যারেঞ্জ দুই প্রকার, একটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, আরেকটা হচ্ছে ঘটনাকেন্দ্রিক অথবা গল্পকেন্দ্রিক। আশা করি বুঝতে পেরেছ। একটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, যে কোনো এক ব্যক্তিকে নিয়ে এই রিঅ্যারেঞ্জটা লিখবে, যেখানে ব্যক্তির সম্পূর্ণ জীবনী সাজাতে হবে। দ্বিতীয়ত আসবে তোমাদের গল্পকেন্দ্রিক, যেখানে একটা গল্প থাকবে অথবা একটা ঘটনা থাকবে, যে গল্প কিংবা ঘটনাকে ধারাবাহিকভাবে সাজাতে হবে। সো আমরা যদি এটা একটু পড়ি তাহলে বুঝতে পারবো যে এখানে গল্পকেন্দ্রিক নাকি ব্যক্তিকেন্দ্রিক। যদি ব্যক্তিকেন্দ্রিক হয় তাহলে এখানে এই সিরিয়ালে লিখতে হবে। যদি ব্যক্তিকেন্দ্রিক হয় তাহলে এখানে প্রথম লাইনে ব্যক্তির নাম বা পরিচয় খুঁজে বের করে এই লাইনটা প্রথমে লিখতে হবে। দ্বিতীয় লাইনে লিখতে হবে জন্ম তারিখ অথবা জন্মসাল অথবা জন্মস্থান। তিন নম্বর লাইনে লিখতে হবে পিতা মাতা বা পরিবারের পরিচয়। চার নম্বর লাইনে লিখতে হবে ব্যক্তির শৈশব অথবা কৈশোর। পঞ্চম লাইনে শিক্ষা জীবন। ষষ্ঠ লাইনে ব্যক্তির কর্মজীবন। সপ্তম লাইনে ব্যক্তির আবিষ্কার কিংবা অবদান যদি থাকে তাহলে সেটা। অষ্টম লাইনে যদি ব্যক্তির কোনো পুরস্কার কিংবা কাজের ফলাফল থাকে সেটা। নবম লাইনে ব্যক্তির মৃত্যু কিংবা শেষ পরিণতি যেটা রয়েছে সেটা লিখবে। এইরকম ধারাবাহিকভাবে ব্যক্তি সম্পর্কিত আসলে লিখবে। আমরা একটু পরে দেখি একটা ব্যক্তি সম্পর্কিত নাকি কোনো ঘটনা সম্পর্কিত। যেমন এখান থেকে আমরা একটু পড়ে নেই। Thus he saves his life, he came with large army, the prince heard the news, Taimur was one of the greatest conqueror of the world, Taimur soldier was killed, Taimur disguised himself as a poor traveller. তার মানে যদি আমরা একটু পড়ি তাহলে এখান থেকে বুঝতে পারবো যে এটা ব্যক্তিকেন্দ্রিক না, এটা একটা ঘটনাকে কেন্দ্র করে লেখা হয়েছে এবং এই ঘটনাকে আমাদেরকে সাজাতে হবে। এখন যদি সামান্য একটু শব্দার্থ সম্পর্কে নলেজ থাকে, ওয়ার্ড মিনিং সম্পর্কে যদি তোমার একটু নলেজ থাকে তাহলে তুমি এটা খুব সহজে লিখতে পারবে। এখানে আমরা প্রথমে দেখব যে কোন লাইনের মাধ্যমে একজন ব্যক্তির পরিচয় পাওয়া যায়, অথবা কোন লাইনের মধ্যে কোনো এক ব্যক্তির নাম দেওয়া রয়েছে কিংবা তার পরিচয় দেওয়া রয়েছে সেটা আমরা খুঁজে বের করব। এখান থেকে দেখো এই যে ডি নাম্বার রয়েছে, ডি নাম্বার রয়েছে Taimur was one of the greatest conquerors of the world. তার মানে এই লাইনের মাধ্যমে আমরা একজন ব্যক্তির পরিচয় খুঁজে পাচ্ছি, তিনি হচ্ছেন তৈমুর। আমরা জানি তিনি একজন বিখ্যাত যোদ্ধা ছিলেন। সো এই লাইনটি প্রথমে হবে Taimur was one of the greatest conquerors of the world. তাহলে ডি নাম্বার হচ্ছে প্রথমে, আমরা ওয়ানে লিখব ডি নাম্বার। এরপর যদি আমরা খুঁজে বের করি এর পরবর্তী লাইন কি হবে, তৈমুর ছিলেন একজন বিখ্যাত কি ছিলেন, যোদ্ধা ছিলেন।
এখন যদি দেখি আমরা এর পরের লাইন কী হতে পারে, Taimur soldier were killed, তৈমুরের সৈন্যরা হত্যা হয়েছিল, এটা না। He came with a large army, তিনি বিশাল আর্মির অথবা সেনাবাহিনীর একটা দল নিয়ে আসছিলেন। সো এটা কিন্তু আমরা লিখতে পারি। তিনি একজন বিখ্যাত যোদ্ধা ছিলেন, তিনি একটি সেনাবাহিনীর বড় দল নিয়ে আসছিলেন, এটা কিন্তু আমরা এখানে লিখতে পারি he came with a large army. B নাম্বারটা হবে he came with a large army, এটা হচ্ছে বি নাম্বার। এক নাম্বার হচ্ছে ডি, তারপর হচ্ছে বি। এর পরের লাইন আমরা যদি খুঁজি তাহলে কোনটা হবে? তারপর Taimur disguised himself a poor traveller, Taimur disguised himself a poor traveller. যখন তৈমুর আসছিলেন এখানে বিশাল সেনাবাহিনীর দল নিয়ে, তখন তিনি নিজেকে পরিচয় দিয়েছিলেন একজন গরিব ভ্রমণকারী হিসেবে। তার মানে এই লাইনটা পরে আমরা লিখতে পারি F number, Taimur disguised himself as a poor traveller. Taimur নিজেকে একজন গরিব কি হিসেবে, ট্রাভেলার মানে ভ্রমণকারী হিসেবে পরিচয় দিয়েছিলেন। সো আমরা এখানে লিখতে পারি এফ নাম্বার। তারপর কি হলো? তারপর যদি আমরা দেখি এখানে হচ্ছে his soldiers surrounded the village on a all sides and a terrible battle took place. তার মানে তার সকল সৈন্যরা এই একটা গ্রামের চারদিক ঘিরে ফেললো, এটা আমরা লিখতে পারি জি নাম্বার। চারদিক ঘেরার পর কি হলো, এখান থেকে আমরা চিন্তা করবো কি হলো। Once he attacked the prince of a powerful prince, তার মানে একটা এক সময় তাদেরকে আক্রমণ করলো একজন শক্তিশালী রাজপুত্র। ওয়ান্স একদা এক সময়, হি অ্যাটাক্টেড তিনি আক্রমণিত হলেন, the province of a powerful prince, একজন শক্তিশালী রাজপুত্রের কাছে তিনি আক্রমণিত হলেন। এইচ নাম্বারটা আমরা এখানে লিখতে পারি। তারপর যদি আমরা দেখি আক্রমণ হওয়ার পর কি হলো, এখান থেকে তৈমুর সোলজার ওয়ার কিল, তৈমুরের সৈন্য কি হলো, মারা গেল। তৈমুর সোলজার ওয়ার কিল, এখানে তারা আক্রমণ করেছিল, এই যে প্রভিন্স প্রিন্স মানে রাজপুত্র আক্রমণ করেছিল, তার আক্রমণে তৈমুরের সোলজার মানে সৈন্য কি হলো, মারা গেল। তারপর লিখতে পারে Taimur soldier were killed, E number. তারপর সবশেষে কি হলো, Thus he saves his life, তারপর তৈমুরের জীবন কি হলো, বেঁচে গেল। এ নাম্বার আমরা সবশেষে লিখতে পারি এ নাম্বার। আশা করি বুঝতে পেরেছো। এভাবে তোমরা লিখবে। লেখার পর এখন তোমরা মেইন লেখাটুকু কীভাবে শুরু করবে, প্রথমে এই বক্সটা তৈরি করলে যে কোন লাইনের পর কোন লাইন হবে এটা লিখলে, লেখার পর এখন এখান থেকে যখন তোমরা ইংরেজিটুকু লেখা শুরু করবে তখন কীভাবে লেখা শুরু করবে সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটাই দেখিয়ে দিচ্ছি। এখন আমরা লেখা স্টার্ট করব। এখানে দেখো প্রথমে রয়েছে ডি নাম্বার, তারপর বি, তারপর এফ, তারপর সি, তারপর জি, তারপর এইচ, তারপর ই, তারপর এ, এরকম আমরা ধারাবাহিকভাবে লিখব। প্রথম হচ্ছে ডি নাম্বার, আমরা প্রথমে ডি নাম্বার কী লেখা আছে এটা লিখব।
Taimur was one of the greatest conquerors of the world, এটা আমরা এখানে লিখব। এখানে ABCD কিংবা 1 2 3 4 কোনো কিছু আমরা লিখবো না, জাস্ট এখান থেকে যেভাবে আমরা প্যারাগ্রাফ লেখা শুরু করি এই প্যারাগ্রাফ আকারে লিখতে হবে, গল্প আকারে আমাদেরকে লিখতে হবে। আমরা এখান থেকে লেখা শুরু করব, একটু জায়গা খালি রেখে। Taimur was one of the greatest, GREATEST, greatest conquerors of the world, of the world. D number লেখার পর আমরা এখানে ফুল স্টপ দিব এবং এখান থেকে আমরা লেখা শুরু করব। এখান থেকে আমরা এই পয়েন্টটা শেষ, এখন আমরা নিচ থেকে শুরু করব, এরপর আরেকটা পয়েন্ট দিয়ে শুরু করব। এরকম কিন্তু আমরা শুরু করব না, অনেকে কিন্তু এরকম শুরু করে, এটা দেয় 1, তারপর বি নাম্বার লেখার সময় এখানে 2 দেয়, তারপর 3 দেয়, এরকম লেখা যাবে না, এটা গল্প আকারে লিখতে হবে। এই যে ডি নাম্বার আমরা লিখলাম, ডি নাম্বার লেখা কিন্তু এই পর্যন্ত শেষ, তখন এখানে আমরা একটা ফুল স্টপ দিব। তারপর লিখবো আমরা বি নাম্বার, এখানে যাচ্ছে বি নাম্বার, বি নাম্বার লিখবো he came with a large army, এখান থেকে লেখা শুরু করব he came with a large army, তারপর এখানে আমরা ফুল স্টপ দিব। এই লাইন লেখা শেষ, আমরা ফুল স্টপ দিব। তারপর আমরা শুরু করব 3 নাম্বার কি আছে, এফ, এখন আমরা এফ নাম্বার লিখব। এফ নাম্বার কি আছে, Taimur disguised himself as a poor traveller, Taimur. So এখানে আমরা এই পর্যন্ত শেষ হলো, এখানে আমরা ফুল স্টপ দিব। তারপর এখান থেকে শুরু করবো আমরা আরেকটা, আশা করি বুঝতে পেরেছো। তারপর সি নাম্বার লিখবো, তারপর জি নাম্বার লিখবো, তারপর এইচ নাম্বার লিখবো, তারপর ই, তারপর এ নাম্বার লিখবো। এভাবে তোমরা খুব সহজে এটা লিখে ফেলবে, আশা করি বুঝতে পেরেছো। 7 নম্বর কোয়েশ্চেন কীভাবে লিখবে বিস্তারিত তোমাদেরকে দেখিয়ে দিলাম। একটু পর আমরা বাকি যে সকল কোয়েশ্চেন রয়েছে সম্পূর্ণ কোয়েশ্চেন নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব এবং একটু পর বাকি কোয়েশ্চেনের আনসার লেখার নিয়ম সম্পর্কে জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তারপর আবার যখনই এই ভিডিওগুলো আপলোড দিব সবার আগে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।